নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি মোহনবাগান মাঠে। আপনারা জানেন যে আইএসএল এর জন্য মোহনবাগান কিন্তু জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। তাদের দলের সাতজন ফুটবলার এই মুহূর্তে উপস্থিত না থাকলেও তারা যেহেতু ন্যাশনাল দলের ডিউটিতে রয়েছে, তারা যেহেতু জাতীয় দলের ডিউটিতে রয়েছে, ফলে তাদেরকে ছাড়াই কিন্তু যারা মলিনার হাতে রয়েছে তাদেরকে নিয়েই কিন্তু মোহনবাগান একেবারে জোর কদমে অনুশীলন করাচ্ছেন। এবং আজকের অনুশীলনের সব থেকে বড় খবর যেটা, যে খবরটা মোহনবাগান জনতাদের মুখে হাসি ফোটাতে পারে, সেটা হলো জেমি ম্যাকলারেন কিন্তু বল পায়ে অনুশীলনে নেমে পড়েছেন। আমরা জানিয়েছিলাম যে তিনি রিহ্যাব করছেন, দলের সঙ্গে মাঠে নেমেছেন, কারণ দীর্ঘদিন তিনি জিম সেশন করেছেন, দীর্ঘদিন মেডিকেল রুমে প্রস্তুতি নিয়েছেন, তারপরে গতকাল তিনি মাঠে নেমেছিলেন এবং আজকে মাঠে তো নামলেনই, পাশাপাশি তিনি বল পায়ে অনুশীলন করলেন অনেকটা সময় সতীর্থদের সঙ্গে। যে সময় দেখা গেল যে কোচ হোসে মলিনা মূলত পজিশনাল ফুটবলারে ফুটবলের দিকে গেলেন, পজিশনাল অনুশীলনের দিকে গেলেন, বা যখন মূলত সিচুয়েশন প্র্যাকটিস করতে দেখা গেল তখন কিন্তু দলের সঙ্গে প্র্যাকটিস করলেন না জেমি ম্যাকলারেন, কারণ তাতে একটা চাপ পড়ে ফুটবলারদের ওপর, যেহেতু সবে তিনি চোট সারিয়ে ফিরছেন, তাই সেই জায়গাটা একটু জেমি ম্যাকলারেনকে বসিয়েই রাখলেন কোচ হোসে মলিনা। তবে আজকে কিন্তু অনুশীলনের পরেও জেমি ম্যাকলারেনের শরীরী ভাষা দেখে বোঝা যাচ্ছে তিনি কিন্তু বেশ খুশি। নিজে থেকে এসে সমর্থকদের সঙ্গে সেলফি তুললেন, হাসি মুখে সেই সেলফির আবদার মেটালেন। পাশাপাশি জেমি ম্যাকলারেন কিন্তু জানিয়েও গিয়েছেন, ম্যানেজমেন্টকে বলেছেন যে তিনি যখন অনুশীলনে আসছিলেন না, তিনি যখন চোটের মধ্যে ছিলেন, তখন কিন্তু প্রচুর সমর্থক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে, তার খবর জানার চেষ্টা করেছে। ফলে এটা কিন্তু বলাই যেতে পারে যে জেমি ম্যাকলারেন নিজে কিন্তু মুখিয়ে রয়েছেন দ্রুত মাঠে ফেরার জন্য এবং ম্যাচে নামার জন্য, কারণ তাকে দেখার জন্য মুখিয়ে রয়েছে প্রচুর মোহনবাগান জনতা। অন্যদিকে আজকে আমরা এটাও দেখলাম যে আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু ফুল দমে স্প্রিন্ট করলেন, গোটা মাঠটা দৌড়লেন এবং তিনিও যে ধীরে ধীরে সুস্থ হচ্ছেন সেটাও বলা যায়। আজকে কিন্তু পজিশনাল ফুটবলের দিকে জোর দিয়েছেন হোসে মলিনা, আক্রমণ রক্ষণ সব দিকগুলোই তিনি দেখে নিতে চাইছেন এবং লিস্টন কোলাসোর অনুপস্থিতিতে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু নিজেকে প্রমাণ করতে চাইছেন। যেহেতু লিস্টন কোলাসো এখন ন্যাশনাল ফুটবল টিমের ডিউটিতে রয়েছেন, ফলে সেই জায়গায় কিন্তু অনুশীলন করছেন আশিক কুরুনিয়ান। তিনিও কিন্তু আজকে বেশ অনেকটা সময় দৌড়লেন, অনুশীলন করলেন, যেটা আমরা আজকে দেখতে পেলাম। যদিও ক্লোজ ডোর অনুশীলন, তবু যেটুকু খবর আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। অন্যদিকে হোসে মলিনা তিনি কিন্তু অনুশীলন শেষে সমর্থকদের সাথে এসে সেলফি তুললেন হাসি মুখে এবং দিমিত্রি পেট্রাতস, যিনি মোহনবাগান জনতার হার্ট থ্রব, নয়নমণি, সেই দিমিত্রি পেট্রাতসও কিন্তু সমর্থকদের সঙ্গে সেলফি তুললেন এবং পুষ্পার ভঙ্গিতে, আমরা জানি যে জনপ্রিয় হিন্দি ছবির ক্যারেক্টার, সেই পুষ্পার ভঙ্গিতে তিনি পোজ দিলেন সমর্থকদের সঙ্গে। ফলে বোঝাই যাচ্ছে যে আইএসএল শুরুর আগে কিন্তু একেবারে একটা হাসি খুশি মেজাজে চনমনে ছন্দে রয়েছে মোহনবাগান দল।
MohunBagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.